এমন ভাবে ডায়ো মনে হয় না আমরা কিছুই জানি না। এটা নতুন বাইরেছে শিয়ার গোষ্ঠী, এটা দরম এই অঞ্চল আমি এখনো ধরছি না, যেদিন ধরমু সেদিন বুঝবেন। ওই আমরা হেমাদা ধরছি তো, এখন চিটাগাং বিভাগ চলতেছে, সিলেট বিভাগ পরে ধরুন। দরবার আগে সোজা হয়ে যান, দরবার আগে সোজা হয়ে যান। যদি কোনো ধরনের কোন কোনো বক্তব্য প্রমাণ টমাণ পায় তাইলে কিন্তু খবর আছে। কথা কোন ঠিক না বেটি? ইয়া হুসাইন ইয়া হুসাইন কইয়া ডাইকা নিছে চল্লিশ হাজার সিডি দিয়া নিয়া ওই কিন্তু গলার মধ্যে ছুরি চালাইছে। তো ইয়া হুসাইন ইয়া হুসাইন শুনলে পাগল হয়ে যাইতো না, টুকা দিয়া দেখবেন তার অন্তরে ইমাম হাসানের প্রেম আছে কি। মৌলালি মৌলালি জিকির শুনলে চলবে না, টুকা দিয়া দেখবেন সে সাহাবায়ে কেরামকে ভালোবাসে কিনা। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে শিয়ারা হুসাইনের কথা বেশি কয়, হাসানের কথা বেশি কয় না। এদের মুখ দিয়ে হাসানের কথা শোনা যায় না। কিরে শোনা যায় না? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সন্ধি করেছেন। শিয়ারা মনে করে সন্ধি করাটা ভুল করছেন। নবীর আওলাদ আহলে বাইতের সদস্য ইমাম হাসান কি ভুল করছে? এই ভুল করছে। অনেকে বলে ইয়াজিদ বিলে সাহাবী, নাউজুবিল্লাহ। তিন দিন পরে কন্যা, আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। তুমি দাঁড়াও, মনে করো তুমি রাস্তা দিয়ে যাইতেছো, অন হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, এজিদ তো পরবর্তীতে সে মদখোর, নষ্ট, পাপিষ্ঠ, নাফরমান হয়ে গেছে। এজিদের দোষ ওনার আব্বাকে দেওয়া যাবে? আচ্ছা তুমি আমারে বলো তো, কেউ যদি বলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যদি সাহাবী হয় তাহলে এজিদ তো সাহাবী, তখন তুমি এর জবাব কি দিবা? কো মানে তোমারই দরসে আর কি, অন তুমি এটা জবাব দাও, জবাব দাও। তোমাদের মধ্যে সাধারণ লোকদের তারা এভাবে মিসগাইড করবে আর কি, এভাবেই বলবে, তুমি উত্তর দাও না। আরে যা, এটা একটা, এটা তো তোরা জজবা, এই জজবা দিয়ে কাটবে, দুদিন পরে জেলের ভাত খাবে, এটা করিস না। কাটাকাটি নাই, কাটাকাটির দিন শেষ, ভালোবাসার বাংলাদেশ। কথা কোন ঠিক না বেঠিক? কেউ যদি ভুল করে আমরা বুঝাই দিব, আমরা কি করব? বুঝাই দিব। তুই তো খল্লা কাটতে লাগে বেটা, জেলের ভাত খাবি না বোকা, যে কাম যে কথা কইছ না তুই এমনি কিন্তু হুকুমের আসামি। এলে খল্লা কাটতে লাগে বেটা, যা কইলি রে বেটা, উর্দু দিতে পারলি না রে বেটা। একটু পরে কো, একটু পরে কো। এই এই যে এই যে এই ছেলেরা, এই ছেলেরা, এই ছেলেরা বসো। নারে তাকবীর। আপনার কষ্ট হইতেছে? এখন আমার কাছে একটা একটা জজবা লাগতেছে, কিরা জানেন? ওরা গলা কেটেছে, মানুষ দেখতেছে গলার কণ্ঠ ঠুট দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে। তো বিজয় কি এজিদের না হুসাইনের? হ্যাঁ, হুসাইনের।
তারে যে প্রশ্ন করছি, তুমি কি দেখবে কইলা তাকতা কইলা? কোনটা এটা? সব কমু। আমি একটু আগে যে কয়ে গেছি তুমি শুনছিলানি যে কারবালায় এমন একটা ঘটনা যেখানে নামাজের শিক্ষাও আছে, পর্দার শিক্ষাও আছে, এটা কয়ে গেছিলাম নি পাগলা? কমু, সব কমু পাগলা, আমি কমি না বেরোই পাগলা। অন এক ওয়াজ কি সব কোন যাইব? এক ওয়াজ কি সব কোন যাইব? হিয়ানা দিছে নামাজের বিষয়, পুরো নামাজের উপর ওয়াজ শেষ করছি। এটা কারবালার বিষয়, কারবালার উপরে ওয়াজ শেষ করবো। এরপরে পাগলা তোর কথা কয়ে যায়, এতগুলো তীরের আঘাত লইয়া ও ইমাম হুসাইন বলছে আমার একটু নামাজ পড়ার সুযোগ দাও। এরপর তিনি নামাজ পড়ছে কেমন জানেননি? কি তারে বুঝলাম না, গরির কাটা কি আজকে পাগল হয়েছে গা? মাইকটা দৌড় সাড়ে বারোটা। এরপরে দেখেন, এরপরে ইন্ডিপেন্ডেন্ট শোনেন, এরপরে ওই দেখ ওই দেখ কয় রাকাত নামাজ পড়তো, পরে উনি নামাজে দাঁড়াইছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তো খুব মানে খুব ধ্যান করে নামাজ পড়ে। ওই দিনের নামাজটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম তাড়াতাড়ি পড়ছে। তো ইয়াজিদরা কইতাছে, হুসাইন এতদিন দেখলাম নামাজ খুব ধীরে ধীরে পড়ছো, আজকের নামাজটা এত তাড়াতাড়ি করলা কেন? হুসাইন কয়, আজকে নামাজটা যদি আমি দেরি করে পড়ি তাহলে তোরা কইবি আমি মরণের ডরে নামাজটা লম্বা করছি। এখন এখানে একটা সবক আছে, সবক পেলে তোমার কথা না, যে এতগুলো তীরের আঘাত, এতগুলো বল্লমের আঘাত, এতগুলা তলোয়ারের আঘাত লইয়াও ইমাম হুসাইন নামাজ ছাড়ে নাই। আর আমরা তিন বেলা ভাত খাইয়া নামাজ পড়তে চাই না। এটা কি কারবালার শিক্ষা হইলো? কারবালার শিক্ষা মানে কি? একশো পাঁচ জ্বর উঠলো, হইতে হইতে নামাজ পড়তে হইব। আর আমরা নিরানব্বই হইলো ইমাম সাহেব জিগা কেউ পাইছাম মিয়া, আজকে যে নামাজে বেলাইন না মিয়া। পরে উত্তর ক, আজকে জ্বর উঠছে, কত? ক নিরানব্বই। নিরানব্বই জ্বর লই ওই সুতা ধরে ঘরে বইতে। আরেক বেটা দেখবা এরি খেত বাঁচতাছে, বুড়ো খেত বাঁচতাছে, বাজারে যাইতাছে, বস্তা টানতাছে, ইচ্ছা মতে বস্তা টানতাছে, মসজিদে গেলে চেয়ারে বইয়ে নামাজ পড়ে। আসেনিও? সত্যিকার অর্থে যদি আপনি অসুস্থ হন পড়েন গা, কিন্তু ফাঁকি দিয়েন না। যত কষ্ট করে পড়বেন ততই সওয়াব হইব। কথা কোন ঠিক না বেঠে? তাহলে এত তীরের আঘাত লইয়া নামাজ পড়ছেন, কারবালার শিক্ষা কি? নামাজ পড়তে হইব। এখন প্রশ্ন আছে এখানে আরেকটা, কুফার মধ্যে ইয়াজিদরা গ্রুপে গ্রুপে নামাজ পড়ছে, ইমাম হুসাইন এদের মধ্যে নামাজ পড়ছে না। না পড়ে আলাদা জামাত পড়ে বুঝাই দিয়া গেছে, হেরার নামাজ আর আমার নামাজ এক নামাজ না। হেরার নামাজ হইলো মুনাফিকের নামাজ, আমার নামাজ হইলো মদিনার নামাজ। কথা কোন ঠিক না বেঠে? নামাজ পড়লো ভালো করে পড়তিব, ও নামাজও পড়বা, এরপরে মসজিদের সভাপতি হইবা, প্রথম কাতারও হারিবা, পরে বাড়ি ঘরে খবর লিয়ে দিহি তুমি সুদকুর নাম্বার টু। আসেনি রে বাবা?
এ পাগলা রাখ, এ পাগলা রাখ, তুই কে তুই কই হারিতাতে না, তুই কে হারাইলে আবার সব ব্যাংকাররা তোর বিরুদ্ধে শুরু করবো, সরকার তোর ধরবো। পাগলা হন কথা কয় না, তুমি কইলে বাঁচতারতা না, আমি কইলে বাঁচতারুম। কিরে আমার লোকে পারতো না। কি আছে? পাওয়ার আছে। কি আছে? সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া নাকি আল্লাহর ফতোয়া? ওই দেখো কথা, এ তোরা কথা কো, আয় মাইক দেওয়াজ কর এদিকে। আজকে দেখলাম যে কমিটির আরে শ্রোতারা এত ধমক মারতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম। এই কমিটি এক মাস ধরে হারা ঘুম নাই, এরপরে সারা দিন রাত না খায়, এক একটা চোখ দেখে লাল হয়ে রয়েছে। এরা রাত্রে ঘুমায় না, আকাশের চিন্তা, সমাজের চিন্তা, আর্থিক চিন্তা, মানসিক ভাবে অনেক পেরেশানি। তোমরা দেখলাম যে হেরারা ধাক্কা মারতেছে। এরা আপনাদের জন্য এই আয়োজনটা করছে। এরার সাথে একটু ভালো ব্যবহার করলে এরা সামনে আরো সুন্দর করে আয়োজনটা করবো। কথা কোন ঠিক না বেটে? দেখলাম যে একবারে এখানে কমিটি লেগে লেগেছে, আমার কিন্তু সেতু ডেকেছেন। পরে ভাবলাম যে ওয়াজের শুরুতে তো ফেস লেগে গেলে পরে কবে ওয়াজ নষ্ট হয়ে যাবো, এর লাগে জবাবটা দিছিলাম না। সিন্নি বাড়তে বাড়তে কিটা কইছে? ও খাওয়াইছো, আল্লাহ সুন্দর, এটা কিন্তু ভালো কাজ। এই যে সোহাদে কারবালার যে সিন্নি যে খাওয়ানো হয়েছে, খিচুড়ি করে খাওয়ানো, আমি কিন্তু নিজে নিজে কিন্তু লাইরা মাইরা রান্না করছি বন্ধু বাড়িতে। দেখছেন নি ফেসবুকে আপনারা? কইতে দেখছো তারা গেছলা নাকি? ও নিজে কিন্তু নিজে খাওয়াইছি, নিজে বাইরে খাওয়াইছি, নিজে রাঁধছি, এবারে নিজে খাসি টাসি বানায়, মানে খাসি জব কইরা পরে খিচুড়িতে মাইরে দিলাম, দিয়া সুন্দর কইরা খাওয়ায় টাওয়ায়া এরপরে গিয়া মাহফিল করছি আরেক জায়গাতে। এটা খাওয়াইবেন, এটা এটা সওয়াব আছে। রোজা রাখবেন ওই দিনটার ভিতরে আপনারা কি করবেন বলেন, ওই যে ফিটো বাইরে বাইরে ইচ্ছা কইরা না না কইরা ওই দিন রোজা রাখবেন এবং পরের দিন আরেকটা রোজা রাখবেন। রাসূল বলছেন যারা রোজাটা দুইটা রোজা রাখবো তার পূর্বের এবং পরের গুনাহ মাফ করে দিবে। এখন ইমাম হুসাইন এই তলোয়ারের মুখে নামাজ পড়ছেন। আমনে নামাজটা পড়লে কি মুনাফিকের নামাজ পড়লে হইব? আমনে মসজিদে নামাজ পড়লেন, দোকানে যায় যায় এই বাড়ির বদনাম এই বাড়ির বদনাম, আবার সুদকুর নাম্বার টু ওয়ান না, ওয়ান হইলে সভাপতি, আর এটা টু হইলো আপনার আর কি। যারা মসজিদের সভাপতি হয়, আমরা এলাকার তো আবার এটা নাই, যারা সম্মানী ব্যক্তি এদেরকে এদেরকে আমরা সভাপতি বানাই। কিছু কিছু এলাকার দেখবেন মসজিদের সভাপতি রাখছে, হ্যাঁ বছরে একবার আয়ও না, এরে বানায় রাখছে টেহার লাগিয়া, টেহার লাগিয়া। আবার সপ্তাহ দুই মাস তিন মাস পর পরে আইব, গিরার নিচে ফ্যানটা করবো, পরে এমনি হারিয়া বক্তব্য দিব। যে সুদ সভাপতি মনে করেন যে মসজিদে হারিয়া বক্তব্য দে, মনটা ক একটা অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, ঘুষখোরের বিরুদ্ধে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। পারিনি স্লোগান, তোরা তো ফুলাবান স্লোগান দিস না, দেখবে। এখন সবাই ওয়াদা করেন, আমরা কি ইয়াজিদি মুসলমান না হুসাইন মুসলমান? আমি কই অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এটা কোনটা? আল্লাহু আকবার জোরে কর। কারণ আপনারা লাগে কমিটিরা বহুত তাবারক করছেন আজকে, করছনি তোমরা? পরে এদের খাবার, এদেরকে খাবার, এরা খাওয়াইলিছ? আচ্ছা, এখনো খাবার চলতেছে, আচ্ছা ঠিক আছে। তবে একটা কথা কইতাম স্যার আপনার কাছে, ওয়াজের মাঝখানটা কই পরে জুত করতাম না, একটু জিকির হইব নি ইনশাআল্লাহ, ওই তো নি? আচ্ছা, যদি হুজুর আসেন না আপনি, উনি কে পরিচয় কি? ফতেগাজী মসজিদের। আবার এই এলাকার খাওন যেই মজা, শরীর গেলাম দেখলে বোঝা যায় খাওনটা যে চলে। কথা কারণ ঠিক না বেটি? ইমাম সাহেবের সম্মান করবেন, খতিবের সম্মান করবেন, এরা হইলো সবচেয়ে বড় নেতা। হাত তুলে বলো ঠিক কি না বলো? ঠিক আছে তো ইনশাআল্লাহ? সম্মান করবেন, ইমাম সাহেবদেরকে সম্মান করবেন, খতিবদেরকে বেতন বাড়াই দিবেন। এরা টেহানিয়া আজকে মসজিদের না সব কইতাছি বাপ ডাহা মস্কা। কুরবানির সময় বড় লোকরা সবাই কুরবানি দেয়, ইমাম সাহেবরা কুরবানি দিবে কিনা এই খবরটা কমিটি লয় না। লওয়ার দরকার আছে কিনা কন? আল্লাহর রাস্তা আছে কিনা? এই যে শরীরটা দেখেন, বডিটা দেখেন, এই শরীরটা, এই যে শরীরটা দেন না, দেন না, এটা এটা চলতেন না আপনার সাথে। এই দেখেন শরীরটা, এই শরীর বেড়াটা যদি মনে করেন কথার কথা, কালকা যদি মনে করেন নিয়ত করে আমি ইমামতি করতাম না, আমি সিএনজি চালামো, বারোই চালামো, এই লোকটা কি বিশ হাজার টাকা রুজি করতে পারতো না? তো এই লোকটা দশ হাজার টাকা দিয়ে রয়েছে কি লেগে? দশ হাজার দেয় না? আচ্ছা ছয় হাজার। আচ্ছা আসতে। তো এই লোকটার মোবাইল খরচ আসেনি, নিজের খরচ আসেনি, বিয়ে করছে, এই তো বড় সমস্যা, বেতন কম দেখে বলে ডরে বিয়ে করে না, মাথাটা নষ্ট। যাক, আল্লাহু আকবার জোরে কর। তাইলে আমরা আজকে থেকে ইমামের বেতন বাড়াবো না কমাবো? চিন্তা করেন না, আমি ব্যবস্থা করতেছি। তো ইমাম সাহেবের বেতন বাড়াইলে দেখবেন তারাবির নামাজ যখন পড়া একজন লোক, আরে তুমি তো বালা আছো, তোমার থেকে বহুত খারাপ আছে, তুমি তো এলাকাতে দাওয়াত দিয়ে ইনকাম করে পনেরো হাজার, গোপন কথা কই না দীক্ষা।
আচ্ছা কইতাছি, তোমার কথা কই এলাম, তোমার অবস্থা দেখলে বোঝা যায়। যাই হোক, আরেকটা কথা আছে, সেই কথাটা কই এলাই না কইলে আমার চোখ দানা মুক্তিযোদ্ধা কি কয় দেশের সম্পদ কথা কইতেইব, না কইলে সালে পড়তো না। জাল জাল আওয়াজ করতেছে আজকে, জাল জাল মানে কাফাই না আওয়াজ। তো আমার প্রসঙ্গ হইলো ইমাম সাহেবের বেতন যখন তারাবির নামাজটা পড়া, এটা সবচেয়ে কথা কই না বাবা বাপরে যে কষ্ট করে সেটিংটা দিছি, কোন বুঝছনি করে পড়াইছি, যদি আটটার সময় আজকে দশটা যেতাম গা বাবা। বাংলে বাজার জমে না, ঠিক আছে নি? বাংলে বাজার জমে এক বছর পর। এবারে শুনেন, এরপরে শুনেন, যখন রমজান মাসটা তারাবিটা একজন লোকের দায়িত্ব নেয় তালিকা করবার লাগিয়া, হ্যাঁ তালিকা করে এক নম্বর যে কোটিপতি হ্যাঁ একশো পঞ্চাশ বিশ, এই লোকটার দায়িত্ব হইলো জাতা মারি হইলো কইতি ভাই তুমি অত টাকার মালিক, তুমি পাঁচশো টাকা দিবা, এই তুমি এত টাকার মালিক এক হাজার টাকা দিবা মিনিমাম। রমজান ইমাম সাহেবের টাকা বেশি উঠলে মনে হয় আর জলে হিংসা করে, হিংসা করে, কথা কন ঠিক না বেটে? দশ জনে মিলিয়ে দিতে কেউ গায়ে লাগে না, লাগে? সবারে বলে দিয়ে গেলাম রমজান মাসের ইমাম সাহেবের জন্য তারাবির এক হাজার করে এখনই বালিশের নিচে রেখে দিবেন। মনে করেন যে এটা নাই ফালাই দিছি, ইমাম সাহেবের দিবেন, ও এক লাখ টাকা পাঁচ লাখ টাকা উঠুক, অসুবিধা কি, সবাই মিল্লা দিব, আমি তো এক লাখ দিতাম না পাঁচ লাখ টাকা, কথা কোন ঠিক না বেটি? পাঁচশো টাকা রাখলেও তো মিনিমাম এক লক্ষ টাকা উঠে ইমাম সাহেবের এ তারাবি নামাজের বেতন, কথা কোন ঠিক না বেটি? এটা আমি না কইলে কইব কেনা? দুঃখ বোঝার মানুষ নাই। তবে যেই কথাটা বলছিলাম বাজান, ওয়াজটা ফিনিশিং দেওয়ার আগে মাঝখান থেকে শুধু একটু বিরতি দিলাম সাড়ে চার মিনিট। এর আগে কি কোনো এরকম কথা কইছি? এই লাইন দিছি আপনারা? তো ইমাম সাহেবের কথা কইছি কি লেগিয়া, যে ইমাম সাহেবরা সমাজে নির্যাতিত, আর্থিকভাবে তাদের দিকে খেয়াল করে না। মনে হয় যেন ছয় হাজার টাকা পাই, এর বাড়ির কারেন্ট বিলটা কত আপনি খবর নিছেন, যে বিদ্যুৎ বিলটা কত, তাহলে সে খাইবে কি, সে পড়বে কি? আপনি কি মনে করেন সে পারে না ফেটের দায়ে হয়ে রইছে? না, সে মেহরাবদারে পাহারা দিবার লেগে ফিরে রইছে। এ যদি নামাজটা না পড়া তাহলে সমাজের মধ্যে কেউ নাই যে আজানটা দেওয়ার পরে মসজিদে যায় নামাজটা পড়বো। এর লাগিয়া এই মেহরাবদারে সে পাহারা দিতেছে। এই জন্য হুজুররা পাঁচ হাজার টাকা আট হাজার টাকা বেতনে হেরা ফইরা থাকে, কিন্তু আর আল্লাহ বরকত দিয়ে দিকে চলে। কিন্তু আপনারা একটু বিবেচনা করেন, নাইলে কিন্তু আপনাদেরকে জবাবদিহিতা করতে। এই মাহফিলটা ফুলাফানে সাজাইছে, এই মাহফিলটা আগামীতে হইতো নি। এই প্যান্ডেলটা কত লাগছে রে বাবা?
প্যান্ডেল একজনে দেয়, পোস্টার একজনে দেয়।
কিতা কই দিয়া প্যান্ডেল বলে একজন দেলা, পোস্টার এই যে এই যে বাজান বাজান কই নাই নো, এই যে টেহারা চাইলে যে আপনারা উঠবেন এটা আমি বুঝছি, এরপর আমি বেহায়ের মতন টেহারা চাইছি আর কি, কিন্তু মাহফিলটা তো হইতেই।
পোস্টারটা দেয়,
আজকে আয়োজনটা করছে দিকে না হাজার হাজার মানুষ রাত্র সাড়ে বারোটার পরে বয়ে রয়েছে।
এই প্যান্ডেলটা একজনে দালাইছে, জোরে কর না মারহাবা। তুমি তো না প্যান্ডেলটা দেখে না। সুজন কই? সুজন এই মাহফিলের প্যান্ডেল বাবা যা লাগে সে তা দে, জোরে কর না মারহাবা। আল্লাহ সুজনের আব্বা আমার গুনাহ মাফ করে হায়াতে বরকত দাও, বলেন আমিন। এই মাইকটা তুমি দাও। পোস্টার নাম কি? আব্দুল কুদ্দুস।